বললাম আপনার ছেলে কেমন আছে দাদা? আপনি তো উত্তরটা দিলেন না। বাড়ির সবাই কেমন আছে? আপনার ছেলে কেমন আছে? আপনার বাড়ির সবাই কেমন আছে? কই, জোরে তো বলতেছি। আর কত জোরে কথা বলবো, সম্ভব না। কথা তো জোরেই বলতেছি না। কেন, ওড়নাটা তো আমি বাঁধছি, আবার কত জোরে বাঁধবো?
কমেন্ট করো সবাই, সবাই কমেন্ট করো। অবশ্যই ওড়না বাঁধতে পিন লাগবে, আপনি যেভাবে বাঁধতে বলতেছেন সেইভাবে বাঁধলে অনেক সময় খুলে যায়। আর হচ্ছে বোরকার হিজাব পরলে তো তখন লাগে না, ওটা তো আমার হচ্ছে ওড়না। ওইভাবে বাঁধলে ভালো হয় না, দু সাইড অনেক সময় দেখা যায়। আমি তো বাঁধি ওইরকম করেও অনেক সময় বাঁধি। কেন এখন কি কোনো বাজে দেখা যাচ্ছে নাকি ফেস বড় করে দেখা যাচ্ছে?